বাংলাদেশের প্রতিটি ক্ষেত্রে কৃতিত্বের প্রশ্নে আওয়ামী লীগের কি দোষ ছিল? এই শিরোনাম অথবা এই কথাটি শুনে ইতিমধ্যেই হয়তো অনেকেই আমাকে ফ্যাসিস্টের দোসর অথবা দালাল বলে গালাগাল করছেন। দেখুন, আগে পুরো ভিডিওটি দেখুন, তারপরে গালাগাল করুন, ঠান্ডা মাথায় কথাগুলো শুনুন।
এই জুলাই আগস্ট অনেকজন আমাদের শহীদ হয়েছে, তার আগে অনেকবার রক্তাক্ত হয়েছে, চেষ্টা করা হয়েছে, বলছি না যে আন্দোলন করে বিশাল বিশৃঙ্খল করা হয়েছে, বাট কুমিল্লার মাটিতে ছাত্রদলই আন্দোলনটা করেছে, যেখানে কোনো শিবিরের কোনো অস্তিত্ব ছিল না, জামাত ইসলামের কোনো অস্তিত্ব ছিল না এবং বৈষম্যদের কোনো নামগন্ধ ছিল না। আল্লাহর রহমতে আমরা সেই পর্যায় থেকে একটা।
ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম সাহেব এই কথাটি বলেছেন যে পাঁচই অগাস্ট অথবা জুলাই আগস্টের যে অভ্যুত্থান, যে সংগ্রাম, যে ঘটনা, সেক্ষেত্রে একক কৃতিত্ব শুধুমাত্র ছাত্রদল অথবা বিএনপির। এখানে জামাত, শিবির, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, অন্যান্য যতগুলো দল আছে, অন্যান্য যতগুলো মানুষ আছে বাংলাদেশের, কারো কোনো বেল নেই অথবা কারো কোনো ভূমিকা এখানে ছিল না। দেখুন, বাংলাদেশের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি জায়গায় বিগত সতেরো বছর বা ষোলো বছর শেখ হাসিনা এবং আওয়ামী লীগ তিনটা বিষয় আমাদেরকে শুনিয়েছেন। একেবারে সেই বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে এরপরে আরও যত ঘটনা বিগত পাঁচই আগস্টের আগ পর্যন্ত ঘটেছে, তার সকল কৃতিত্ব, সকল ক্রেডিট কিন্তু আওয়ামী লীগ নেওয়ার চেষ্টা করেছে। আওয়ামী লীগ, বঙ্গবন্ধু এবং শেখ হাসিনা, এই তিনটি বিষয়ে বিগত সতেরো বছরের রাজনীতি, সতেরো বছরের বাংলাদেশ সীমাবদ্ধ ছিল। এখানে অন্য কারো কোনো মানে ভূমিকা ছিল না, অথবা অন্য কারো কোনো বাংলাদেশ বিনির্মাণে সে স্বাধীনতা পরবর্তী সময় থেকে এ পর্যন্ত কারো কোনো হাত ছিল না। সব কিছু আওয়ামী লীগ, সব কিছু শেখ হাসিনা, সব কিছুই বঙ্গবন্ধু। এবং বঙ্গবন্ধুকে শেখ হাসিনা এমন অপব্যবহার করেছেন যে বঙ্গবন্ধুকে, যে বঙ্গবন্ধুর ধানমন্ডির বত্রিশ নম্বর, যে বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে সেখানে প্রস্রাব করার মতো ঘটনা ঘটাতে বাধ্য করেছেন, তার জন্য দায়ী কিন্তু শেখ হাসিনা। এমন কোনো ক্ষেত্র নেই, ফুটবল খেলা বলেন, সেখানে আওয়ামী লীগের কিছু চাটুকার দালাল এমপি এই ফুটবল খেলার বিষয়ে বঙ্গবন্ধুকে টেনে এনেছেন, তিনি অনেক বড় প্লেয়ার ছিলেন। ক্রিকেট খেলা বলেন অথবা বাথরুম বলেন অথবা মানে এভরি হয়ার, এমন কোনো জায়গা নেই যেখানে বঙ্গবন্ধুকে ব্যবহার করে বঙ্গবন্ধুকে সামনে টেনে নিয়ে এনে শেখ হাসিনা কথা বলতেন না, বক্তব্য দেননি। বিগত সতেরো বছর ষোলো বছরে এমন কোনো দিন ছিল না, এমন কোনো মানে সময় ছিল না শেখ হাসিনা কথা বলেছেন, আওয়ামী লীগের নেতারা কথা বলেছেন, সেখানে বঙ্গবন্ধু আসেনি।
তো ঠিক সেই জায়গা থেকে যখন বাঙালি জাতি, বাংলাদেশের মানুষ যখন দেখতে পেল যে এখানে একটা বৈষম্য তৈরি হয়েছে, যে বাংলাদেশের প্রতিটি ক্ষেত্রে স্বাধীনতার ঘোষণা থেকে শুরু করে স্বাধীনতার সংগ্রাম থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে আওয়ামী লীগের অবদান, আওয়ামী লীগের সব কিছু, বাংলাদেশ বিনির্মাণে, বাংলাদেশের অবকাঠামোগত উন্নয়নে আওয়ামী লীগ ছাড়া, বঙ্গবন্ধু ছাড়া, শেখ হাসিনা ছাড়া আর কোনো কারো হাত ছিল না, কারো কোনো মানে খানা ফেলেট নেই এক কথায় যদি বলি। তো সেই যে বৈষম্য সৃষ্টি হচ্ছে, এই বৈষম্যর সৃষ্টি সতেরো বছর আরও অন্যান্য অনেক ঘটনা ছিল, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে বৈষম্য। কোটা বিরোধী আন্দোলন, কোটা বিরোধী যে আন্দোলন হয়েছে সেখানে বৈষম্যটাকে সামনে আনা হয়েছে সবচেয়ে বেশি। আর এই বৈষম্যটা যখন আমরা দেখতে পেলাম, বুঝতে পেলাম, আপামর বাংলাদেশের মানুষ কিন্তু রাস্তায় নেমে গেছে পাঁচই অগাস্ট। আপনাদের নিশ্চয়ই ইতিহাস মনে আছে, খুব অল্প কয়েকদিনের ব্যাপার, যে পাঁচই আগস্টের আগে এই যে রাকিব ভাই যে কথাটি বললেন যে তাদের কৃতিত্ব, তাদের সব কিছু, তাদের ছাড়া, তারা ছাড়া আসলে পাঁচই অগাস্ট গণ অভ্যুত্থান অন্য কারো কোনো ভূমিকা ছিল না। মির্জা ফখরুল সাহেব যখন জুলাই মাসে আন্দোলন চলছিল, কোটা আন্দোলন, তখন মির্জা ফখরুল সাহেব ভাষণ দিয়ে বলেছেন যে বিএনপির মহাসচিব, যে এই যে কোটা আন্দোলন অথবা ছাত্রদের যে আন্দোলন অথবা বৈষম্যহীনতার বিরুদ্ধে যে আন্দোলন, বৈষম্যের বিরুদ্ধে যে আন্দোলন, সম্পূর্ণ ছাত্রদের এখানে দায়, এখানে বিএনপি বা তার অঙ্গ সংগঠনের কোনো দায় নেই, বা বিএনপি বা তার অঙ্গ সংগঠন কিন্তু কিছুই জানে না। কিন্তু প্রেক্ষাপট পরিবর্তনের এই আট মাসেই কিন্তু বোল পাল্টে গেছে। ওই যে কৃতিত্ব নেওয়ার যে একটা বিষয় থাকে বাংলাদেশে, যখনই কোনো বড় ধরনের ঘটনা ঘটে, যখনই কোনো বড় ধরনের বড় ধরনের অর্জন হয়, তখন সব কিছুই কিন্তু ওই আওয়ামী লীগ আমলের মতো, শেখ হাসিনার মতো, বঙ্গবন্ধুর মতো সব কিছু কিন্তু কেউ না কেউ নিয়ে যেতে চায়, নিয়ে নিতে চায়, একক করতে চায়। এই একক করার সংস্কৃতি বাংলাদেশের আজকে এই পরিণতির কারণ, অথবা বারবার বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়, বারবার বাংলাদেশে রক্তপাত হয়, বারবার বাংলাদেশে এরকম হাজারো মায়ের বুক খালি হয়, বোনের মানে মেহেদিরাঙ্গা হাত শূন্য হয়ে যায়। এই ছাত্রদলের সভাপতি রাকিব ভাইকে আমি প্রশ্ন করতে চাই, সেদিন সম্ভবত বা সে জুলাই অগাস্টে আপনি মনে হয় আন্দোলনে ছিলেন না, অথবা আপনার ছাত্রদল মনে হয় আন্দোলনে ছিল না। কেননা আমরা তো দেখেছি বিগত সতেরো ষোলো বছর আপনারা আন্দোলনের ডাক দিয়ে, হরতালের ডাক দিয়ে নাক ডেকে পলাতক অবস্থায় ঘুমাতেন। অবশ্য আপনাদের দোষ ছিল না, পুলিশ এই দোষে দোষী হতে পারে, কেননা পুলিশ আপনাদের পিছে পিছে লেগে থাকতো, ভয়ে আতঙ্কে আপনারা মাঠ ছেড়ে পালিয়ে যেতেন আন্দোলনের ডাক দিয়ে। যদি আপনি সেদিন বা জুলাই আগস্টের আন্দোলনে থাকতেন, তাহলে নিশ্চয় দেখতেন যে সেখানে কত হাজার মা রাস্তায় নেমেছে। রাস্তায় নেমে এই যে আন্দোলনকারীদের, যারা আন্দোলন করেছে, যারা গণ অভ্যুত্থানের দিকে পুরো বাঙালি জাতিকে ধাবিত করেছে, তাদের কে কাঁঠাল ভেঙে কাঁঠালের কোষ খাইয়ে দিচ্ছেন কোনো মা, শরবত বাসা থেকে শরবত গুলে এনে শরবত খাওয়াচ্ছেন, উপর থেকে গরম কমার জন্য পানি ছিটাচ্ছেন, অনেকের বাসা বাড়ির দরজা খুলে দিয়েছেন, ছাদকে উন্মুক্ত করে দিয়েছেন আশ্রয় নেওয়ার জন্য পুলিশের দৌড়ানি খেয়ে। সেই বিষয়গুলো মনে হয় আপনি দেখেন না। অথবা যে কুলি, কামার, চামার, মুচি, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, দিনমজুর সবাই যেভাবে নেমেছে, রিক্সা র্যালি করেছে, রিক্সা থেকে যে স্যালুট দিয়েছেন এই যারা আন্দোলন করছে তাদেরকে, সেই দৃশ্যটি নিশ্চয়ই আপনার মনে আছে বা দেখেননি হয়তো। আপনি দেখলে, আপনি যদি সে আন্দোলনের সক্রিয়ভাবে থাকতেন, সশরীরে থাকতেন, তাহলে আপনি আজকে এই কৃতিত্বটি একা নিজের করে নিতে চাইতেন না। দেখুন, একটা কথা বলি, বৈষম্য যখন বিগত আওয়ামী সরকার সৃষ্টি করেছে, সেই বৈষম্যের বিরুদ্ধে কিন্তু আন্দোলন করেছে আপামর সাধারণ জনগণ, আপামর বাঙালি জাতি। তারা একটা মুক্তি চেয়েছে যে আগামীর বাংলাদেশকে বিনির্মাণ করতে হলে, আগামী বাংলাদেশকে উন্নতির শিখরে নিয়ে যেতে হলে এই বৈষম্য ভাঙতে হবে। আমার আমার যে বিষয়টি একেবারে সর্ব জায়গায় সর্বক্ষেত্রে, মাঝে মধ্যে আওয়ামী লীগের নেতারা, কিছু কিছু নেতা এই শেখ হাসিনা অথবা আওয়ামী লীগের চাটুকার এমপি মন্ত্রীদের কথায় বিরক্ত হতেন, তার সাক্ষী আমি। টকশোর পরে যখন তাদের সাথে কথা হতো, আলোচনা হতো, তখন তারা বিব্রত হয়ে বলতেন, কি বলবো ভাই, খুবই বিব্রতকর অবস্থায় আছি। সব ক্ষেত্রে সকল জায়গায় একেবারে মানে দলটাকে অথবা বঙ্গবন্ধুকে মানে আলুর মতো ব্যবহার করে তার যে কি অবস্থা করেছে তার পরিণতি আমরা এই পাঁচই অগাস্টের পরে দেখলাম বা পাঁচই অগাস্টে দেখলাম। সো রাকিবুল ভাই, এই আন্দোলনটি ছিল আপামর বাঙালি জাতির আঠারো কোটি জনগণের। এই আন্দোলন একক করতে গিয়ে আবার বৈষম্য সৃষ্টি করার কোনো চেষ্টা করবেন না এবং এই বাংলাদেশটাকে বিনির্মাণ করতে হলে সকলের সম্মিলিত প্রচেষ্টার বিষয়টিকে মাথায় রেখে এবং সকল কৃতিত্ব সকলের, যখন যার যেটা প্রয়োজন ছিল সে সেটা করেছে। এবং কি যারা প্রবাসী ছিল তারা কিন্তু ঘুমায়নি, তাদের যে অবদান ছিল এই আন্দোলনে, তারা যদি রেমিটেন্স বন্ধ না করতো তাহলে এই আন্দোলন বা এই যে শেখ হাসিনাকে হটানো এত সহজ হতো না। অতএব এখন তাদের কৃতিত্ব নাই, জামাত জামাত শিবিরের কৃতিত্ব নাই, তারপর হচ্ছে কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদেরও কৃতিত্ব নাই, ওই যে রিক্সাওয়ালা ভাই যারা রাস্তায় নেমেছিল তাদেরও কোনো কৃতিত্ব নাই, যেই মা আঁচলে করে খাবার নিয়ে এসেছে তারও কোনো কৃতিত্ব নাই, পানি খাইয়েছে তারও কোনো কৃতিত্ব নাই, আপামর যে মিডিয়া, শিল্পী, কলা কৌশলী সকলে যে রাস্তায় নেমেছে তাদেরও কোনো কৃতিত্ব নাই। সব কৃতিত্ব একমাত্র ছাত্র দলের অথবা বিএনপির। এই কথাটি বলে বাংলাদেশে নতুন বৈষম্য সৃষ্টি করবেন না। খেয়াল করেছেন বিগত গণ অভ্যুত্থানে বিগত যে একটা সংগ্রাম হলো, একটা যুদ্ধ হলো, সেই যুদ্ধে কোনো দলের কোনো বড় নেতা কিন্তু মারা যায়নি, কোনো নেতা কিন্তু গুলিবিদ্ধ হয়নি, কোনো নেতা কিন্তু আহত হয়নি। কারা মারা গিয়েছে? একেবারে সাধারণ জনতা, সাধারণ ছাত্র, সাধারণ মানে নিম্ন শ্রেণীর মানুষ।
যেটা বাংলাদেশের ট্র্যাডিশনে হয়, যুদ্ধের ঘোষণা দিয়ে আমরা সকলেই ঘরে বসে থাকি। এই বিষয়টি বারবার করতে যাইয়েন না। বাংলাদেশটাকে গঠন করার জন্য, বাংলাদেশটাকে সামনে নিয়ে যাওয়ার জন্য, বাংলাদেশের মানুষকে শান্তিতে রাখার জন্য, বাংলাদেশকে বিশ্ব উন্নত বিশ্বের দরবারে উঠিয়ে নেওয়ার জন্য বৈষম্য বাদ দিয়ে সকলকে কৃতিত্ব দিয়ে যা হয়েছে তার ক্ষেত্রে সকলের অবদান ছিল এই কথাটি বলুন, এবং বাংলাদেশের এই উন্নতি দেখে যেন পৃথিবীর মানুষ বলে চব্বিশের গণ অভ্যুত্থান, পাঁচই অগাস্টের গণ অভ্যুত্থানটি আজকের উন্নতির জন্য যথার্থ ছিল।